যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র, যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা আপনারা সকলে সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকার আরেক নাম হলো তান্ত্রিক গুরু বিদ্যার্থী। ভালো থাকার আরেক নামই হলো তান্ত্রিক গুরু বিদ্যার্থী। Islamic কবিরাজি channel এ জানাই সকলকে এবং কি সবাইকে স্বাগতম। আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে পাওয়ারফুল মন্ত্রটা নিয়ে হাজির হয়েছি, যে পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ, একদম ডাইরেক্ট কুফরি মন্ত্র, যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র। যৌবন জ্বালা বশীকরণ মন্ত্রটা এমন একটা পাওয়ারফুল মন্ত্র, একটাবার মন্ত্র জপের সাথে সাথে আমার প্রাণপ্রিয় কাঙ্ক্ষিত ভিউয়ার্স শুধুমাত্র একবার সহি শুদ্ধভাবে এই মন্ত্র জপ করতে হবো। দেখবেন সে কাঙ্ক্ষিত নারী যৌবনে যমুনা ঢেউ খেলবো, যৌবনে যমুনা ঢেউ খেলবো, এবং সে কাঙ্ক্ষিত মেয়ে উতাল আর পাতাল হয়ে যাবো, আপনার জন্য দেওয়ানা হয়ে যাব, পাগল হয়ে যাব। সঠিক নিয়মে যদি এই মন্ত্র পাঠ করেন, করলে যৌবন জ্বালা বশীকরণ 100% বাধ্য হবেই হবে। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী বললাম। তো মন্ত্রটা আমি আপনাদের বলে দিতেছি, মন্ত্রটা শুনেন। যৌবন জ্বালা বশীকরণ মন্ত্র। ইল বিল জিল, অমুকের মনে দিলাম খিল, অমুক আই ছুটে আই, তোর যৌবনের দোহাই, অমুকের মনে দিলাম খিল। সে কাঙ্ক্ষিত মেয়ে, সে কাঙ্ক্ষিত মেয়ের নামটা অমুকের জায়গায় দিবেন। দিবার পরে আবার অমুকের জায়গায় সে মেয়ে দিবেন, অমুক আই ছুটে আই, অমুকের মনে দিলাম খিল। ওখানে মেয়ের নামটা দিয়ে অমুকের মেয়ের নামটা দিয়ে বলবেন দিলাম খিল, মনে দিলাম খিল। তারপর অমুক আই ছুটে আই, সেই মেয়ের নাম ধরে ডাক দিতে হবো যে অমুক আই ছুটে আই, তোর যৌবনের দোহাই। একটাবার মন্ত্র পাঠ করবেন, একটাবার মন্ত্র পাঠ করবেন, দেখবেন সে কাঙ্ক্ষিত মেয়ে যৌবন জ্বালায় এত পরিমাণ যৌবন জ্বালা তার দেহের ভেতরে করা শুরু করবো, জ্বালা পোড়া করা শুরু করবো। সে কাঙ্ক্ষিত নারী তার দেহে অঙ্গ প্রত্যঙ্গ জ্বলনের কারণে আপনার রুমে এসে তার নিজের গায়ের কাপড় মেয়ে নিজে খুলে দিব। মেয়ে নিজে খুলে দেওয়ার পরে বলবো তুমি আমারে ইচ্ছা মতো করো এবং কি ইচ্ছা মতো ঢোকাও শুরু করো, কাজ শুরু করো, আমার আর ধৈর্য ধরছে না, আমার আর সহ্য হচ্ছে না, আমি আর বাঁচতে পারতেছি না। সে কাঙ্ক্ষিত মেয়ে নিজে বলবো। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।